আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে সিলেট পানিহাতা গ্রামে ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ রবি ভাই, উনার আব্বা আম্মার স্মরণে, কবরবাসীর স্মরণে এই বিশাল সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ রবি মিয়া সাহেব এই কবরবাসীর স্মরণে মাহফিল সাজাইল। কবরবাসী যারা হইল, আল্লাহ কারো কবরে আযাবে দিও না। শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ যারারে নিয়ে হাত বিছাইল, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও করে জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নেই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবা জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ, প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে। মার পাগলেরা কান্দে, বাবার পাগলেরা কান্দে গো আল্লাহ। চোখটি বন্ধ করে দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। আরে দরা দরি কইরা আমারে কন্যা কন্যা দরা দরি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ, বড়ে বাতার গরম পানি দিয়ে গোসল করাইবে, বড়ে বাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ, জীবনের শেষ গোসল করায়া দিবে। ডাক দেন আল্লাহ, মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি। কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। এই জীবনে কত গোসল করলি রে ও পানিহাতা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবের গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও সিলেট হবিগঞ্জ মাধবপুর পানিহাতা গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় গুড়িয়া গুড়িয়া এমন একদিন আসবে দিবের গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগে।
আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি অলি বানায়া দাও। আল্লাহ, এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দাবি দাবি সাবান মাখলাম রে, এই মাথার মধ্যে কত দামি দামি তেল মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া তোরা দরি কইরা আমারে কন্যা, তোরা দরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ, বড় বাতার গরম পানি দিয়ে গুসল করাইবে। কত গুনাহ করেছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। কন্যা কন্যা মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, আল্লাহ আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে। আল্লাহ, আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলায় রুমে আসে রে, আমার প্রবাসী ভাইগুলি যখন বাড়ির কথা মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি যখন মার কথা মনে হয়, বাবার কথা মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাখিও, মানে সম্মান ইজ্জতে রাখিও, তাদেরকে রিজিক বাড়ায়া দিও, লক্ষ কোটি টাকার মালিক বানায়া আমার প্রবাসী ভাইগুলি মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও আল্লাহ। আমার ভাই জনাব মোহাম্মদ রবি ভাই, ইকরাম ভাই এই মাহফিলটা সাজাইতে যাইয়া বড় কষ্ট করছে, বড় মেহনত করছে। আমার ভাই মোহাম্মদ রবি ভাই মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বংশের মানুষ, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, যারা অন্ধকার কবরে শুইল রে আল্লাহ, কারো কবরে তুমি আযাবে দিও না। কন্যা কন্যা আব্বা আমার কবরে আযাবে দিও না। কন্যা দাদা দাদির কবরে আযাবে দিও না। কন্যা দাদা দাদির কবরে নানা নানির কবরে আযাবে দিও না। বংশধরের কবরে আযাবে দিও না। আল্লাহ, আমরা যারা হাত বিছাইলাম, আমরা রে তুমি রিজিক বাড়ায়া দাও। মোহাম্মদ রবি ভাইয়ের ভাই শারীরিকভাবে কঠিন অসুস্থ, আল্লাহ দোয়া চাইছে, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। জনাব মোহাম্মদ রবি ভাই, ইকরাম ভাই, আল্লাহ তার ছেলে মেয়েগুলিকে আপনি নেক সন্তান হিসাবে কবুল আর মঞ্জুর করেন। রবি ভাইয়ের সংসারে আপনি শান্তি দান করেন। জনাব মোহাম্মদ রবি মিয়া সাহেব এই মাহফিলটা সাজাইতে যাইয়া মেহনত করলো, কষ্ট করলো, কষ্টের বিনিময় আল্লাহ গো, তাকে তুমি রিজিক বাড়ায় দাও, সংসারটার মধ্যে তুমি শান্তি দান করে দাও। পর্দার আড়ালে মা বোনেরা হাত বিছায়া আমিন আমিন কইয়া কান্তাছে, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও আল্লাহ। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সলেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ, যারা নিয়ে হাত বিছাইলাম, আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সবাই পরিপূর্ণ সুস্থতা দান করে দাও গো আল্লাহ। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আব্বা আম্মার মাফ করে দাও, আব্বা আম্মার কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। এই সিলেটের জমিনে, এই হবিগঞ্জের জমিনে, মাধবপুরের জমিনে, এই পানিহাতা গ্রামের জমিনে যে যেই কবরস্থানে শুয়ে রয়েছে গো আল্লাহ, আল্লাহ কারো কবরে তুমি আযাবে দিও না। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা ধনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ আমরা রেডি দেখায়া দিবা সোনার মদিনা। আল্লাহ এই গ্রামে রহমত বরকত নাজিল করো, এই এলাকার মধ্যে রহমত বরকত নাজিল করো। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা সহযোগিতা করেছে, যারা দান করেছে, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। দানের উসিলায় বংশের কবরে আযাবে দিও না। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালেমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।